আমি কিন্তু এসে গিয়েছি আবার এখানে। আমি কালকে বিকেলেই এসেছি বাড়ি থেকে, এই বাড়িতে। তো সেটার আর ব্লগ আমি করতে পারিনি। তো আজকে সকালে হঠাৎ আমার কী জানি কেন ছটার সময় ঘুম ভেঙে গিয়েছে। তো ছটাতে উঠেছি আর ভাবলাম আবার ঘুম যখন ভেঙে গিয়েছে উঠেই পড়ি, আর ভাল লাগছে না শুতে। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি তখন ছটা পনেরো কুড়ি এরকম বাজবে। তো তারপরে আমি ভাবছি কী করবো, মা এখনও চান করেনি, পুজো করেনি, তো এত তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, এত সকাল রান্না হয়ে যাবে, সব ঠান্ডা হয়ে যাবে। এই সব ভাবনা চিন্তা করে করে আমি বলছি কি না, তাহলে আমি এখন একটুখানি সময় মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো ছাদে কাটিয়ে আসি। তো এখনও অবধি ছাদে রোদ এসেছে হালকা, তবে এদিকটা এখনও রোদ আসেনি, কারণ আমাদের এই যে সিঁড়িঘরটা আছে না, এই সিঁড়িঘরটা পুরো এদিকটা আড়াল পড়েছে, তো এখানে হাফ পোর্শন অবধি রোদ আসেনি। তো আমি ওইটাই ভাবছি যে রোদ যখন আসেনি তাহলে এখানটায় বসি। আর সকাল সকাল এত সুন্দর মানে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে যে পিছনের গাছ নড়ছে, বুঝতেই পারছো দেখে। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো এই সকালের যে একটা সুন্দর হাওয়া গায়ে লাগছে, কি ব্যাপক লাগছে সেটা, মানে কি ভালো লাগছে। তো সেই জন্য ছাদে এসে বসে আছি, খানিকক্ষণ ফোন ঘেঁটেছি, দিয়ে এবার বসে আছি। ভাবলাম যে না ব্লগটা আজকে শুরু করি, তো সেই জন্যই ব্লগটা শুরু করলাম। তো আর বসবো না, এখন বাজে প্রায় সাড়ে সাতটা, এসেছি আমি সাড়ে ছটার আগে। তো প্রায় একটা ঘন্টা আমি এখানে কাটিয়েছি, আধা ঘন্টা কাটাবো বলে। তো সাড়ে সাতটা বেজে গিয়েছে, মানে আর নয়, এবার নিচে যেতেই হবে, এবার রান্নার দিকে যেতে হবে, কোটাকুটি সব কিছুই আছে। তো আবার মুড়ি খাওয়ার তরকারি দেখি কি করি, তারপর রান্না আছে। তো চলো এখন নিচে যাই। আর প্রণব তো এখন উঠবে না, এখনও একটা ঘন্টা পর ও উঠবে, মানে সাড়ে আটটার সময়। তো ও উঠলে তারপরেই চা খাবো, একেবারে চা করবো, দুজনাই খাবো। তো এরকম ব্যাপার। তো এখন আমি গিয়ে রান্নার কাজটা কিছু একটু এগিয়ে রাখি, কারণ আজকে আমার অনেক কাজ আছে। আমি যেহেতু দুদিন ছিলাম না, তো প্রণবের অনেকগুলো জামা জড়ো হয়েছে, তো সেগুলো একটু কাচবো। আর তারপরে আমি সেলাইয়ে বসবো, মানে সামনের হপ্তাতেই আমাদের কালী পুজো, মানে আমার বাপের বাড়ির ওখানে কালী পুজো, তো তার জন্য যে ড্রেসগুলো পরবো সেগুলোতে একটু মারতে হবে। তারপরে কিছু কাপড় আছে সেগুলোর ধারগুলো একটু সেলাই করবো। তো এই সব করতে করতে সেলাইয়ে বসবো। তো বলে এই যে একটু আমি তাড়াতাড়ি করছি যে রান্নাবান্নার কাজটা যদি তাড়াতাড়ি মিটিয়ে আসতে পারি, সব কাজটি তাড়াতাড়ি হবে, আর আমি একটু সেলাইয়ে বসতে পারবো। এই কারণের জন্যই কিন্তু আমি তাড়াতাড়ি রান্নাটা করতে চাইছি। তো চলো এখন আপাতত আমি নিচে যাই, দেখি কি রান্না হয়। কিছুটা কাজ এগোতেই দেখলাম যে সাড়ে আটটা বেজে গিয়েছে আর প্রণব উঠে পড়েছে। তাই ভাবলাম যে চাটা নিয়ে ওপরে চলে যাই, আর বিস্কুট আর টোস্ট তো আমার উপরেই আনা থাকে, তো ওখান থেকেই আমি নিয়ে খেয়ে নিই আর কি। তো তারপরে ভাবলাম যে ওরে বাবরে, এরপর তো আমার সবথেকে গুরুত্বপূর্ণ কাজটাই বাকি পড়ে গেছে, ওটা যতক্ষণ না করব শান্তি নেই মনের মধ্যে। অনেকটা কাজই আমি এগিয়ে ফেলেছি। আর এই যে হাতে আর বঁটিতে তেল মাখানো দেখি তোমরা আইডিয়া করেই ফেলেছো যে কি আমি কাটতে চলেছি। একটু কমেন্টে বলো তো আমি কি কাটতে চলেছি। আর এই আনাজ কাটতে কাটতে না আমি মানে সব মানে অনেকে করে না যে সব আনাজগুলো আগে কেটে নেব তারপরে রান্না চাপাবো, আমি কিন্তু সেটা করি না। আমি একটা একটা করে চাপিয়ে দিই, সেটা সেদ্ধ হতে হতে আমি আবার অন্যটা কেটে নিই, এভাবেই আমি রান্না করি। তো এই যে দেখতেই পাচ্ছ এঁচোড়। তো এঁচোড়ের আর একটা কী নাম আছে বাংলায়, আমরা এটাকে আর একটা কী নামে ডাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে। তো জাস্ট এঁচোড়টা কাটতে বসেছি, প্রণব এসে বলে কি ডিউটি যাবো মুড়ি দাও। ব্যাস হয়ে গেল। একবার হাতে তেল মাখিয়ে এঁচোড়টা কাটতে বসেছি, এবার আবারও হাত ধুয়ে ওকে আমাকে মুড়ি দিতে হবে, দেন তারপরে আবার এসে এঁচোড় কাটবো। আর এঁচোড়টা না পুরো কচি, দেখে মনে হচ্ছিলো যে ভিতরে হয়তো পেকে গেছে, দানা হয়ে গিয়েছে, কিন্তু না, কি সুন্দর ছিল এঁচোড়টা। এই যে দেখো আমি এঁচোড় পুরো কেটে নিয়েছি, একদম বড় বড় করে আলুও কেটে নিয়েছি, আর এদিকে এঁচোড়ের যে সমস্ত মশলা সেগুলোও কেটে নিয়েছি, যে কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, পেঁয়াজ। আর এদিকে ওই যে এঁচোড় কাটতে কাটতে মাছটাও ভেজে নিয়েছি। এটাই হচ্ছে আমার মানে অভ্যাস। তো এঁচোড়টা একদিকে সিদ্ধ দেবো, আর সেই সিদ্ধ করার টাইমে আমি এদিকে মাছের ঝালটাও করে নেব। এভাবেই আমার রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এক গাদা কাপড় ভিজিয়েছি, তো এগুলোকেও এবার আমাকে কাচতে হবে। মাথা খারাপ হয়ে যায় জানো তো, এই গরমে না খুব কষ্ট হয়ে যায়, এই এত কাজ করে ধরে আর পারা যায় না। এই কাপড় কাচা, আবার উপরের গিয়ে অত কাজ ভালো লাগে না। এই যে গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি, সমস্ত বাসন মেজে একদম পরিষ্কার করে ফেলেছি। এবার ওই যে কাপড়গুলো কাচবো আর উপরে গিয়ে এবার বাকি কাজগুলো সারবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক সেটাই কখন হয়।
তো সমস্ত কাজবাজ করে আমি উপরে এলাম যে বাকি কাজগুলো সেরে সকাল সকাল করে আজকে চান করে নেব। ওরে বাপরে, উপরে এসে এত রোদের তাপ, এত ঝলসানি পুরো যে মানে টেকা যাচ্ছে না। তার উপরে আবার চারটি দেখলাম কাচার জন্য জড়ো হলো, যে আমার মাথা এবার খারাপ হয়ে যাবে। একই আজকে রান্না করতে সাড়ে এগারোটার মতন বেজে গিয়েছে। তো তারপরে এসে আমি আর মানে কিচ্ছু করতে পারছি না, এত শরীর খারাপ লাগছে। তো পাখাটা চালিয়ে খানিকক্ষণ বসলাম, তারপরে সব কাজ বাজ করে আবার চারটি কাঁচা জড়ো হলো, সেগুলো কেচে জাস্ট আমি চান করে আসছি। এখন বাজে একটা পাঁচ। তো অবস্থা প্রচণ্ড খারাপ, দেখেই বুঝতে পারছো। অন্যদিন আমি ফ্যান অফ করে ভিডিও বানাই, আজ আমার ফ্যান অফ করে ভিডিও বানানোর জন্য একটুও শরীরের শক্তি নেই, আমি পারছি না। এত পরিমাণে উপরের ঘরে গরম, নিচের ঘরে শুচ্ছি, এবার দুপুরে যাবো শুতে, বাট কিছুক্ষণ তো উপরের ঘরে থাকতেই হবে না। তো চান করেই জাস্ট এলাম। তো প্রণব এখনও আসেনি, আসবে হয়তো দেড়টা দুটোর দিকে, তারপরে ভাত খাওয়া দাওয়া হবে। তো আজ তো পুরো সিম্পল রান্না করেছি, দেখতেই পেয়েছো তোমরা, এঁচোড় আর মাছের ঝাল, এঁচোড়ের তরকারি, মাছের ঝাল। তো চলো এখন আপাতত ব্লগটা আমি এখানেই রাখি, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার।